মাঝে মাঝে ইন্ডিয়ার তারা আমরা ডর দেখায়, আমরা রে বিলে ফেস দিত না, আমরা রে বিলে রৌন দিত না, মনে হয় যেন সুইটটা ফোলাফাইনের খেলা আর কি। তোর লগে খেলতাম না, তুই আমারে খেলাত লইছত থাকি রে। আগে যে আমরা খেলতাম লইলে কইতাম লজেন না দিলে কইলাম তোরে খেলাত লইতাম না, তো হয়তো গচ্চর করে কামড় দিয়া কট্টর করে ভাঙ্গিয়া অর্ধেকটা লজেন দিলে তারে রেডিকুট খেলাত লইতাম না, হইলে লইতাম না। ইন্ডিয়ার তারা আমরা ফলাফাইন মনে করে, কয় ফেস দিতাম আমরা রোন দিতাম না। তোমরা বোধহয় বাংলার মুসলমান ওখনো চিনছ না, যারা মরতে শিখেছে তারারে মৃত্যুর ভয় দেখাইয়া লাভ না। গাঞ্জা খাওয়াই না বাটারে বিড়ির ডোর দেখাইয়া লাভ আছে। গাঞ্জা খাওয়াই না বাটারে কয় তোরে দেখবি বিড়ি খাওয়াইয়া মাইরা লাভ, তোকে ধরেনি আমারে বিড়ি ধরে। আরে আমরা ফলাফল যে হেই ফলাফল রে, আমরা আবু সাইদ রেখি তোরা বুল্লা লাইছত ইন্ডিয়ার তারা, তারা একটা গুল্লিও তো ফিডও লাগছে না, তিনোটা গুল্লিয়ে তো তার বুহ, ঠিক কিনা কর। আবার আবু সাইদ এমনি সিনা টান টান করে খেলুই রইছে, ফয়লারা দিছে লড়ে না, দ্বিতীয়টা দিছে লড়ে না, তৃতীয়টা দিছে ফলাফাইনে দৌড়াইয়া নিছে। এরপর হতে কোনো দৌড় দৌড় না বেড়াইত না। যে এই ফলাফাইনে মরা শিক্ষা লাইছে, এই ফলাফাইন রে মরার ডর দেখাইয়া লাভ নাই, ঠিক কিনা? মুসলমানের ফুটাইতে ডর দেখায় তার, ওই ইনকাম ট্যাক্স কই তিন কম একশো। বেড়া তেলফানি সমান মনে করো, তেলফানি সমান মনে করো। তার গিয়ে ফেসবুকও ব্রাহ্মণবাড়িয়ার ফলাফাইন দেখছি, আপনারা যদি আইতেন মনে কয় বাউন বাইরা দিয়ে আইয়েন। মস্কারা করে ফেস দিত না, মনে তখন মাগ না দেয় আর কি। আমরা টেহা দিয়ে কিনা নি না রেডি, আগে আমরা টেহা দিই আর ফটে না তোরা মাল দেস। তোরা যে একবার কইসলি গরু দিতি না, তা আমরা কি কুরবানির বাহির হইছে? আমরা ফলাফলে গরু ফালন শুরু করছে, কুরবানি দেওয়ানোর পরে গরু ফুটছে। তোমরা আমার কথা শুনো না দেখে আনা, তোমরা যদি আমার কথা শুনতা তার আর ফেস দিয়া ডর দেখাইতে পারলো না। এই যত সিফা সাফা আছে আমরা সারা সাবডিডি আছে, আজ থেকে যদি নিয়ত করো যে এখন ফেজের সিজন, কুবাইয়া কটা ফেজ লাগাই দেন, কটা মহিষ লাগাই দেন, কটা রৌন লাগাই দেন, তো ইন্ডিয়ার তারা ডর দেখাইব কেমনে? আমরা আনতাম গেলে না, তারা কইব দিতাম না, আমরা গেলে না, ঠিক রে? আমরা যে ফিসি দিয়া গাতারা, এটারে কুবাইয়া কটা তেলাফিয়া ছেড়ে দাও, গাতাটারে কুবাইয়া কুদুটা পানি দিয়া কটা তেলাফিয়া ছেড়ে দে। তেলাফিয়া তো পরিকল্পনাও বুঝে না, ওইটাই থাকে।
একবার সাইডা দিলে বারো মাস খাইতে পারবা। এগুল দিয়া যা হলো ঠিক আরো রয়েছে, এখনো ঠিকই গেছি নিয়ে পারিছি, ঠিক আরো রয়েছে না। তেলাপিয়া সাইডা দিবা গাতাত, আম্মারে কইবা করো সইয়ের দানা লাউয়ের দানা লাগাই দিত ওইডাত, এই দি উড়ানো বাইব হন নেট পাওয়া যায়। এরপরে উড়ানো বাইব, আব্বা আমরা ফেস লাগাইবো, রৌন লাগাইবো, আমরা এই এই মহিষ করাম কাঁচা মহিষ ধন্য ফাতা। আজ এই দিন দেখাম যে বাজার হইছে না, পিছেতে দুইটা তেলাপিয়া ধইরাইন না, এরপরে কাঁচা এই ফেস দি সহির তলেতে ফইল্লা দিয়া কাঁচা মহিষ ফাইটা দিয়া ধন্য ফাতা সিটা দিয়া রে। আলামিন ভাই দিতাম না আর কিন্তু এবারে সুইটা লাগতেছে। মারা কয় না রে, তেলাপিয়া ফিসের তে দইরা সহির তলেতে ফেস দি ফইল্লা কাঁচামরিচ ফাইরা দিয়া ধনিয়া পাতা সিডা দিয়া কুবা কুবা একটা অররি ডাক দিয়া থাকবো রে। সে খাইতে খাইতে এই ড্যাগের তলা বেড়াইয়া বার কইরা লাইছে রে, ঠিক কিনা কাও? এই এই কাঁঠাল ফাইকা গেলে এটা কোনো রাইকা দেউন না জিনিস না, এটা হয় খাইতে হইব না হইলে কেউ দিয়া লাইতে হইব, ঠিক নি রে? আনারস ফাইকা গেলে এটা কোনো রাইকা দিতে পারতা না, হয় খাইতে হইব না হইলে ব্যস্ত হইব না হইলে কেউ দিতে হইব। ইন্ডিয়ার তারার আনারস পাহে আমরা আগে কাটা তারের বেড়া দিয়া টেহাডি দেই, তলে দিয়া তারা আনারস দেয়, আমরা আগে টেহা দেই তারা কাডল ফাড়ায়, আমরা কোনো এমনি এমনি একটা জিনিসও তারার আনি, ঠিক কিনা কও? তাহলে তোমরা যদি কও আনারস দিতা না তো ফসবো, তোমরা যদি কও কাডল দিতা না ফসবো। ফেস এদিকে এক বছর আরেক বছর যা। আমরা যখন নিজেরা আজ যা নিয়ত কর ফলাফাইন, এই ফলাফাইন নিয়ত কর, আজ যা যদি সুন্দর করে ফেস লাগাইতে পারস কুবাইয়া কটা রৌন লাগাই লইতে পারস। আমি ছোট থাকতে আমার দাদাই ফেস করতো, রৌন করতো, আমরা দেখতাম শহর তলে ফেস দিয়ে রাখিয়া রৌন ডিরে বেরিয়ে তোর চুলের মতো বেনি ফাহাইয়া এই ডিরে নিয়ে আসে ওই ওই তরকের লোকে লটকাই রাখতো। আম্মায় যখন ডাইল বাগার দেওয়ানের কাম লাগছে টান দিয়া ফাই না চাচা দিয়া দিয়া লাইছে না ভিতরে। তাহলে আমরা যখন আমরা যখন নিজেরা ফেস করে লাভ, আমরা যখন নিজেরা রৌন করে লাভ, হেতানটি দেখবা কাটা তারের বাড়ার হেগুলাইয়া ডাক দিব দুলাভাই দুগলা ফেস নিয়ে আমরা কম নিহি খায়েঙ্গে শহীদ তলে, ঠিক কিনা কও? তোমরা কথা শুনো না দেখে কিছু কইরা যাইতাম পারলাম, কথা তো শুনো না, সারা সার ডিডি ফইরা রইছে বাইক কাম কি তারা তোরা? আজ আমার লগে দুপুরবেলা এক মাস্টারের দেওয়া হয়েছে স্যার, আমি বললাম স্যার আপনি কিতা করেন? কই স্কুলে মাস্টারি করি। আমি আমার দাদাও মাস্টার ছিল স্কুলের, সকালবেলা দেখতাম একটা গাইয়ের ঘাস টাস তুললে গোসল টোসল করাইয়া এরপরে স্কুলে আপনি গাই ফেলেন? কই জি না স্যার হুজুর গাই ফেলি না। ওকে ফেলেন না কেন? খালি হান্ডু হান্ডু করে ঘুরন আর খাওয়ান কি কারবার কি, গাই ফেলবেন এখন থেকে? তো তো দুধের কিননের লেগে আর সকলে বাজারও গিয়ে উড়ন লাগে না, তো তো আর ষাট টাকা সত্তর টাকা কেজি হয় না, আমরা নিজেরা দুধ নিজেরা খায়াম, তো এই দুধের ভিতরে আর ইসা মাছ পাওয়া যেত না।
নিজেরা দুধ নিজেরা খাইবা, দুধের ভিতরে ইসা মাছ পাইতা না, ওই বাজার থেকে কিনে না খাইবা, জাল দিতে পারে ইসা মাছ ফাল দিয়ে উঠছে। এবার এই দুধ লইয়া গেছে আবার গৃহস্থের বাইক গিয়া কই কি তো দুধের ভিতরে ইসা মাছ, কত ইসা মাছ হইতো না কি তো দুধে ফেনা খায় না, দুধে ফেনা খায়, ফেনার লোক ইসা মাছ খাই লিছে, এটা বলতে পারি গেছে। ঠিক নি রে? তাহলে আমরা ফেস করননি, রসুন করননি, কাঁচামরিচ লাগাইবানি, ধনিয়া পাতা লাগাইবানি, তাইলে আর দেখবা হেতারা ডর দেখাইতো না। আপনি কি ডরাই না বেড়াইতে আমরা? আরে আমরা দেশটা ছুটু হইতে পারে, আমরা মানুষ না হইলে কম আর কি, আমরা কি তাহলে ফুন্ড বিষ দিয়ে আলিগুনি আমরা এটি বেড়াইতে নি, ঠিক কিনা কম পারবানি? আমরা যে অহন্দ সবে ফারাম, খালি নিয়ত করে নাইন মালাও, আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা কম? লুটটা ফাটটা না শেষ করে লাইছে, নাহলে আগাই গেছিলাম কত আমরা, আগাই গেছিলাম না। ছাপ্পান্ন হাজার কোটি টাকা একমাত্র রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার চুরি করেছে, ঠিক কিনা কম? ছাপ্পান্ন হাজার কোটি টাকা। তার আগ্রহণ কেমনে আমরা আগ্রহণ কেমনে? জানজুরিত করে ফানি আনন্দ যায়, এই জানজুরিত করে ফানি আনন্দ যাব, তেহারা লইতাম ফানি খুঁজে পারি, তেহারা লইতাম খুঁজে পারি। আমরা তারা কম, আমি জিজ্ঞেসি না কিরম ফাটাস, তো ভালোই তো ফাটাইতেছি, টেহা যায় কো, টেহা কো, ওই জানজুরি দিয়ে পারি, জানজুরি দিয়ে পারি, ঠিক নি রে? আবার আমরা জানজুরি তাত পানি লইতাম না, পানি নেবো ডেক্সির ভিতরে, ঠিক কিনা কও? পানি লোনের আগে চাইয়া লয়াম কোনো সাদা মেদা আসেনি, ঠিক কিনা কও? সময় জবাব দিতে হবে। বারবার মোমেন এক গর্তে সাপের কামড় খায় না। আমরা সব দেখেছি, তেপ্পান্ন বছরের সরকারের অদল বদল হয়েছে, সাধারণ মানুষের ভাগ্যের বদল হয় নাই। সব দলের দেখা শেষ, ইসলামের বাংলাদেশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে চালো, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
সবাই পড়ে না আমিন। এখন আমরা গোনা আসেনি রে, এখন কি গোনা লইয়া মরণ যাব? গোনা দিলে মাফ করাইলা আমার লাগবো। আরে কথা তো হলো না, ফরও তো না। নবীজি যেই কথা কইয়া রাখছে কইয়া লিতাম রে। নবীজি কইয়া রাখছে শুন, বেহতারের দল গোনা তো কিছু কইরিয়ে লাইছ, তো গোনা যে কইরা লাইছ এটি মাফ করাইয়া যাবি না? আমরা কই কেমনে কিতা কথা? কয় যে ফাহার পরিমাণ গোনা হয়ে গেছে, ডরাচ্ছে ডরাইছ, শেষ রাইত উঠালা তাহাজ্জুদ ফইরা সেটা সেজদাত গিয়ে আঞ্জা দিয়ে ফাউডির দইরা সেটা কান্দালা কতক্ষণ তা আল্লাহ জিগে কান্দোস করে গোনা মাপ চাই।
খালি গোনা মাপ চাই কইয়া লইয়া ফুটবি, সোহের একটা ফোঁটা পানি ছেড়ে দিবি। নবীজি কয় সোহের ফোনার ফানিরা এই নাকের মাঝামাঝি আওনের আগে তার জীবনের সমস্ত গোনা মাফ। সবাই নামাজের মতো বসো, সব নামাজ যারা দাঁড়ায় রয়েছে এখন বইটা কইছি না, ওখন বইয়া লাও, একটা লোক লড়বা না, একটা লোক লড়বা না, সবাই মিললে তবা করাম আমরা, দরকার আছে। বাসাম কয় বছর কমলা বছরে মরেছে কি কোন যেত না, গোনাটি মাফ করাইয়া এই কৃষ্ণপুরের জমিনে হালাইয়া উঠ করে মরে যাব। ফেরেশতারা এরকম আসেন, আহলান সাহলান মারহাবা, আমাদের জান্নাতে আপনাদেরকে স্বাগতম। ঠিক কিনা? এই জান্নাতে যাইতাম চাই নিলাম না। সবাই বসো, ওইদিকে যারা বসেন আছেন একটু বসেন না এক মিনিট। বুদ্ধিও কমে, রাহুল ফতা ট্যাবলেট খাওয়ার লাগে, এটা গরুর ওষুধ খাওয়ার দরকার, কখনো কি তা কম লাগবে এটাও বুঝে। পুরো গরুর ট্যাবলেট খাওয়ান যেত তার সিফা দিয়া দইরা। হ্যাঁ বসা, সবাই আমার সাথে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি। এই তওবা করতেছি আলামিন ভাই কার কাছে? গণা করছি কার কাছে? তওবা করছি কার কাছে? কোন দুনিয়ার কেউর কাছে কইছি? আমরা কোনো গোপনে মনটারে নরম কইরা সোহের ফানিরা ছাইরা দিয়া বাড়ি ঘরের চিন্তা বাদ দিয়া বিবে বাচ্চা কেউ নাই, আমি আর আমার আল্লাহ, আমি আল্লাহ, আমরা দুইজনে, আর কেউ নাই। আল্লাহ ও তুমি চাইয়া রইছো, আমি ওখানে ঘুমাইছি না, ও আমরা ওখানে ঘুমাইছি না। আল্লাহ আমরা শরীর আরাম বুঝে, কত মাসে কসবা হইতে লাইছে, এক চুপ ঘুমাই লাইছে। আমরা যে বইয়া রইলাম আমরা কোনো বেহতাম না, বুঝ সজাগ রইছি এই গোনাটি মাফ করানোর লেগা, ঠিক রে? মারহাবা কর না কেন? আমি তো কথা যে মনে পড়ছে এটা কি কইলি তা কি কারবার কইরা লাইছি তোমরা যে কই নাগাইছে নাগাইছে কথা তো শুনো না, নাগাইছ গেলে না দেখলে কি কারবার গড়াই লাইছি। আমি কি ফিসা বইতাম চাইছিলাম? আমি আলামিন ভাই জানে না আমি কোনো ফিসা বইতাম চাইছি না। আমি কইছি আমার লাখ দোনা মাপ চাই, আমার দাদা আমার আব্বারে কথা কইেন না, আমার আব্বারে এন্তেকাল করছে দাদার আগে। তখন আমার এই দরবার কিতা করবো, দাদা আইনা দিছে আমার কান্দ, আমারে কয় তুমি এই ফিসা বইবা, আমি কই মাপ চাই, আমার এই ফিরালি তো আমি মেহনত করে মুনি দিয়া খাও অন্য মানুষ, আমি বইয়া বইয়া খাইতাম পারতাম না। দাদা কই বইয়া খাওয়ানোরও দরকার নাই। আমারে দাদাই যখন কইছি তখন দাদাই কইলো যে ঠিক আছে তুমি চালাও। তখন আমি কইলাম যে দাদা আমি যদি দরবার চালাই দরকার হবে দরবার হবে দিনের মার্কাজ, কামাই রোজগারের রাস্তা দরবারকে রাখবো না। কয় আমি এমন চাই। দাদা আমারে মাত্র নয় শতক জায়গা দিছে। আলামিন ভাই ফইলা গিয়া দেখাইছে, সেদিন গিয়া কয় কি দেখা গেলাম, কি দেখতে আসি? আমি আরো কত টান দেখবেন, খালি দোয়া করেন শরীরটা নিয়ে ভালো থাকে, ঠিক কিনা কও? মাত্র নয় শতক জায়গা দিছে দাদায়। আমি জমিন কিনা শুরু করলাম, আজকে পর্যন্ত নাগাইশ দরবারে আঠারোশো শতক জমি। কয় শতক?
কয় শতক?
আঠারোশো শতক।
আঠারো শতক।
না,
কি তার করতাম? আঠারোশো শ মার হাবা কয় না, কয়শো?
আঠারোশো।
ইয়াসিন ভাইও দেখে আইছে, মুজাম্মেল ভাই তো গেছেন না? ও মুজাম্মেল ভাই দেখে আইছে। আর আলামিন ভাই তো আইয়ে যায় আইয়ে যায়, তারা পাটারে জিগান কি। এই আঠারোশো শতক জায়গার উপরে দায়িত্ব পাওয়ানোর পরে সবটি আমি নিজে কিনছি। মার হাবা কর না কেন? এই আঠারোশো শতক জায়গার উপরে আমার এখন দশটা প্রতিষ্ঠান, খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কর না কেন? আমার দরবারে কথা কেন না, আমার দরবারে কোনো মসজিদ আছিল না। আমি আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার দশজনকে খবর দিলাম, তাড়াতাড়ি আসো জলদি কইরা। হুজুরে খবর দিছে, এখানে কি হুশ আছে? দৌড়ে আইসে। পরে আমি কইলাম একটা মসজিদ করাম, একটা ডিজাইন করো। এখান ডিজাইন ডিজাইন কইরা কয়দিন পরে লই আইছে বিরাট বড় এক ডিজাইন। আমি কি তারিরা? কই হুজুর মসজিদরা। আমি এটা কীরকম বড়? কই কীরকম বড় কইতাম পারতাম না, হিসাব কইরা চাইছি এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? নিচতলায় হাসপাতাল ফ্রি। বাংলাদেশের সরকারি হাসপাতালেও টিকিট লাগে। আল্লাহ আল্লাহ করে যদি শরীরটা ভালো থাকে আল্লাহ বাঁচায়, এই হাসপাতালে কোনো টিকিট সিস্টেম থাকতো না। গরিব এগুল দিয়ে ঢুকবো, সুস্থ হইয়া ইনশাল্লাহ আল্লাহ বার করবো। মার হাবা কয় না, কোনো টেহা পয়সা নাই গরিব মানুষের লেগে, ধনীরা টেহা দিব, গরিবরার চিকিৎসা হইব। মার হাবা কয় না কেন? উনিশ হাজার স্কোয়ার ফিট হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, মসজিদের একতলার ছাদ হইয়া গেছে গা।